ক্লাস সিক্সের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত প্রশ্ন কেমন হতে পারে আজ আমরা সেটাই দেখব। তোমরা ভালো করে দেখবে, কোনো অসুবিধা হলে তোমরা আমাকে ফেসবুক মেসেজ করতে পারো, ফেসবুকের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সঠিক উত্তরটি লেখো। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক নাম্বার করে। এক নাম্বার পাঁচ শূন্য পাঁচ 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 শূন্য পাঁচ পাঁচ কে কথায় লেখো। একে কথায় লিখতে হবে। তাহলে আমরা কি করব, প্রথমে একক দশক করে নাও। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কি হচ্ছে পাঁচ কোটি পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পঞ্চান্ন। তাহলে লিখে ফেলি। তাহলে কথায় লিখলে হবে পাঁচ কোটি পাঁচ লক্ষ পঞ্চান্ন হাজার পঞ্চান্ন। দু নাম্বার একশো হাজার সমান হচ্ছে এক লক্ষ, কথাটি সত্য না মিথ্যা? তাহলে একশো হাজার মানে একশো হাজার মানে কি আরও তিনটে শূন্য দিয়ে গুণ করব, সমান হচ্ছে কত, একের পিঠে পাঁচটা শূন্য। তাহলে কি একের পিঠে পাঁচটা শূন্য মানে কি এক লক্ষ। তাহলে ঠিক আছে কথাটা, তাহলে কথাটা সত্য। তিন নাম্বার হচ্ছে রোমান সংখ্যায় লেখো আটষট্টি। তাহলে আটষট্টিকে যদি আমরা রোমান সংখ্যায় লিখি তাহলে কি হবে এল এক্স আর আট। আর চুরানব্বইকে যদি আমরা রোমান সংখ্যায় লিখি তাহলে কি হবে এক্স সি আই ভি. চার নাম্বার একের দুইয়ের অনন্যক হলো, তাহলে অনন্যক মানে কি এটা উল্টে দেবো, তাহলে একের যদি উল্টে দিই তাহলে উত্তর হবে কত দুই। পাঁচ নাম্বার শূন্য দশমিক এক এবং শূন্য দশমিক একের গুণফল কত? গুণফল কত হবে শূন্য দশমিক শূন্য এক। ছ নাম্বার এক মিটার সমান হচ্ছে কত মিলিমিটার? এক হাজার মিলিমিটার। সাত নাম্বার নয়ের বর্গ কত? তাহলে বর্গ করতে হলে কী করতে হয়, ওই সংখ্যাকে দুবার গুণ করতে হয়, তাহলে নয় গুণ নয় সমান হচ্ছে একাশি। আট নাম্বার ফাইভ is to সেভেনের ব্যস্ত অনুপাত কি? তাহলে ব্যস্ত মানে কি এটা উল্টে যাবে seven is to five. Minus two plus plus seven এটা সমান কত হবে? মাইনাস টু মানে কি দু টাকা আমার কাছে ধার আর সাত টাকা আছে, তাহলে কি ধারটা যদি আমি মিটিয়ে দিই তাহলে কত থাকবে আমার কাছে এখনও প্লাস পাঁচ টাকা থাকবে। দু নাম্বার সংক্ষেপে উত্তর দাও, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দু নাম্বার করে। এক নাম্বার হচ্ছে লঘিষ্ঠ আকারে অনুপাত লেখো। তাহলে পঞ্চাশ পয়সা ও এক টাকা, তাহলে পঞ্চাশ পয়সা মানে হচ্ছে পঞ্চাশ is to এক টাকা মানে হচ্ছে একশো পয়সা, তাহলে এটা কাটাকুটি করলে হবে ওয়ান is to two. দু নাম্বার সকাল সাতটা তিরিশ এম থেকে দুপুর একটা পঞ্চাশ পিএম পর্যন্ত মোট সময় কত? আমি শুধু উত্তরটা লিখে দিচ্ছি, তোমরা করে দেখাবে। ছ ঘন্টা কুড়ি মিনিট।
তিন নাম্বার, দুটি সংখ্যা ও তাদের লসাগু ও গসাগুর মধ্যে সম্পর্ক লেখো। তাহলে দুটি সংখ্যার গুণফল সমান কি হয়? লসাগু গুণ গসাগু। চোদ্দো এর মৌলিক উৎপাদকগুলো কি কি? চোদ্দোকে যদি উৎপাদক বিশ্লেষণ করি তাহলে আমরা কি কি পাবো? চোদ্দোকে প্রথমে দুই দিয়ে দেবো, সাত, আর সাত দিয়ে যদি দিই তাহলে হচ্ছে এক। তাহলে দুই, সাত আর এক, এদের মধ্যে উৎপাদক হলো এগুলো, কিন্তু এর মধ্যে আমার কি চেয়েছে? মৌলিক উৎপাদক। তাহলে এর মধ্যে দুই আর সাত হচ্ছে মৌলিক উৎপাদক, তাহলে উত্তর হবে দুই ও সাত। চার নাম্বার হচ্ছে রুট একশো উনসত্তর প্লাস রুট দুশো উননব্বই সমান কত? তাহলে রুট একশো উনসত্তর মানে হচ্ছে তেরো প্লাস রুট দুশো উননব্বই মানে হচ্ছে সতেরো সমান হচ্ছে তিরিশ। সাত বাই চার অসীম না সসীম ভাগ করে দেখাও। এর ভাগফল হয় ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, তার মানে এটা হচ্ছে সসীম। আট পূর্ণ একের তিন পার্সেন্ট ভগ্নাংশে প্রকাশ করো। তাহলে আট তিনে চব্বিশ আর একে পঁচিশ, তাহলে পঁচিশ বাই তিন পার্সেন্ট। তাহলে যদি পার্সেন্টেজ তুলে দিই পঁচিশ বাই তিন গুণ, যেহেতু পার্সেন্টেজ তুলছি মানে একই একশো দিয়ে ভাগ করবো, তাহলে পঁচিশকে একশো দিয়ে কাটলে হবে চার, তাহলে হচ্ছে এক বাই বারো। সাত নাম্বার, পঁচিশ মিটার তিরিশ সেন্টিমিটারে কুড়ি পার্সেন্ট সমান কত? তাহলে তোমরা কি করবে, মিটারকে প্রথমে সেন্টিমিটার করে নিতে পারো, তারপরে কুড়ি পার্সেন্ট বের করতে পারো, অথবা সেন্টিমিটার থেকে মিটার করে তারপরেও তোমরা করতে পারো। এই কোণগুলোর মধ্যে কোনটি সূক্ষ্মকোণ, স্থূলকোণ ও প্রবৃদ্ধ কোণ লেখো। তাহলে সূক্ষ্মকোণ মানে কি নব্বই থেকে কম হবে, তা নব্বই থেকে কম কোণগুলো এইটা আর এটা। তারপর আসছে কি স্থূলকোণ, স্থূল মানে হচ্ছে কি নব্বই থেকে বেশি এবং একশো আশি থেকে কম, তার নব্বই থেকে বেশি হলো এটা আর এটা। আর প্রবৃদ্ধ কোণ মানে হচ্ছে একশো আশির থেকে বড় আর তিনশো ষাটের থেকে কম, তার মানে এগুলো। ন নাম্বার, তিনশো বত্রিশের কাছাকাছি দশ, একশো এবং এক হাজারের গুণিতক পূর্ণ সংখ্যায় লেখো। তাহলে তিনশো বত্রিশের দশের গুণিতক হবে তিনশো তিরিশ, একশো হবে তিনশো, আর এক হাজার হবে হচ্ছে শূন্য। বাকি প্রশ্নগুলো দেখে নাও।